এগো মধু ভরা এই মধু মাসে, আজ রাইকা এই আমি বলে বসে।
থামো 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 থামো। ইয়া বলছি, তোমার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা তুনতুড়ি, তুনতুড়ি থানা বাগুন্ডি, জেলা পুরুলিয়া। আমার নাম সংগ্রাম সিং।
আচ্ছা। হুম। তো কি করে শিখলে ছৌ নাচ ঝুমুর?
ঝুমুর আমি শিখেছি এই মানে আমার ইন্টারেস্ট আর কি, যথাতথা ছৌ নাচ হতো, জাতি দেখতি তো দু একটা গান যখন আমার ভালো লাগতো তখন আমি ওই শিখবার চেষ্টা করতি বা শিখতি, এরকম করে দু একটা মুখস্থ করে গাইতি আর কি।
হুম হুম হুম
তো ওই গাইতে গাইতে ভালো লাগে, বন্ধু বান্ধবের সঙ্গে কোনো টাইমে গাহা হয়, অন্য কিছু করি নাই তাহলে এইটাই আর কি আমার।
হুম।
আরও বলো, তোমার কোনো বলবার থাকে হলে।
তো এখন কারো পার্টি কাজ করো কি?
আপাতত কোনো পার্টি তো করি নাই, তবে কিছু বন্ধু বান্ধব বলে আমাকে যে কাজ করবি পার্টি তো ভালো।
হুম
তো আমার সেই গ্রামের তো সেই আমি এখন গ্রামে কাম করি বলি, আর ওই সংসার হয়েছে ওই জন্য আর তো ওইটাই ধ্যান দিই নাই আর কি, সময় পাই নাই আমার আর কি।
হুম। আচ্ছা, ঠিক আছে। তো আমাদের পার্টি আছে, তো আমরা যদি লেগি তোমাকে, তুমি যাবে?
হ্যাঁ, চেষ্টা করব, আর যাবারই চেষ্টা করব। যদি দর্শক বন্ধুদের ভালো লাগে, আমাকে যদি চাহে, তাহলে আমি নিশ্চয়ই যাবার চেষ্টা করব।
হুম।
তার আগে আপনাকে বলছি যে একটা আমি ঝুমুর গান শুনাই দিচ্ছি।
হ্যাঁ।
এ ভাই কালো রূপ যদি এই না হেরবি, তবে কাজল কেন এই পরাগ। ও যে অভাগিনী এ বিরহিনী, এগো কি আছে কপালে। এ ভাই আমি তো জানি না রাধে, করলি পিরিতি কি বাসাদে এগো। এই লটা পাটা সটা পাটা সে যে বড় আগাবাই, এরা খালি আর শহরে রীতি করা বাসা। এ ভাই যার জন্য গোচার এই মস্তকেতে বাঁধাবো, আমি যার জন্য শিখিলাম বাঁশুরি, যার জল কাকে করি, ওই আমি যমুনায় জলতে এ বাহি, যার জন্যে শ্রী বৃন্দাবন চাহারি। এগো সেই রাধা তো ছিল মনে, এ দুঃখ বলিব কারে এগো, এগো সেই রাধা তো ছিল মনে, ওই আমি দুঃখ বলিব কারে এগো, আমি রইব না এই মধুপুরে, তবু কাশি বাসি গো রাধে বসো একবার কাছে। তো নমস্কার দর্শক বন্ধুগণ, যেমন লাইক করবেন আপনারা, ভালো লাগে তো শেয়ার করবেন এবং আমাকে ধন্যবাদ জানাবেন। ঠিক আছে, আমি এখানে আমার ভিডিও সমাপ্ত করছি।